Hello everyone, welcome to Aadir Kirti. আর আজকে আমরা, আমি, মা আর আদি সব বাক্স ব্যাটরা গুছিয়ে চলেছি আমার গ্রামের বাড়ি। মানে আমি বর্ধমান থেকে গ্রামের বাড়ি ডাইরেক্ট চলে যাচ্ছি, ওখান থেকে বিষ্ণুপুর, বিষ্ণুপুর থেকে আবার বিজয়বাড়া, আবার কবে আসবো জানি না। তো গ্রামের বাড়ি যাওয়ার কারণ হচ্ছে আমার এক জেঠতুতো দাদার বিয়ে। আমি তো বাইরে থাকি, সেহেতু বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে অ্যাটেন্ড করতে পারি না, কিন্তু এইবারে আমার পক্ষে আর কি কাজটা হয়েছে, মানে বিয়ের ডেটটা ঠিক হয়েছে ঠিক আমি যখন বাড়ি এসেছি তখনই। তো আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম। যেখানে ছোট থেকে বড় হয়েছি সেখানে ঢুকলেই একটা আলাদাই ভালো লাগা তৈরি হচ্ছে আমার। এটা হচ্ছে আমাদের চালতা গাছ, এরপর আছে বিশাল বড় বড় আম গাছ, যদিও এবারে শুনছি নাকি আম সেরকম হয়নি। মানে আমরা ছোটোবেলায় এই আম গাছগুলো থেকে বস্তা বস্তা আম পেড়েছি, খেয়েছি। যাই হোক, সেই সব এখন অতীত। তো এখানে এসে তারপরে একটু রেস্ট টেস্ট নিলাম, তারপরে মা কাকিমা গেল ওই বড় মাদের বাড়িতে এও খোলা ভাজতে। আর এটাও আমার আরেকটা বড় মা এও খোলা ভাজছে, এটা বিয়ের আগের দিনের নিয়ম। তো এখানে আর কি এওরা সব একে অপরকে ধরে আছে আর ওই একজন এও খোলা ভাজছে। বিয়েতে যেই সমস্ত নিয়ম থাকে আর কি। এই যে মুড়ি ভাজাটা কি আর কি এও খোলা ভাজা বলে, ওই চাল ভাজার মতো। আর এটা হচ্ছে বরণডালা, বরণডালাও রেডি করে রাখা আছে আর কি, বউ কখন আসবে বরণ করে নেবে। এই হচ্ছে সোমা, যে সালোয়ার কামিজ পরে আছে, ওরই দাদার বিয়ে। আদিকে অনেক করে বললাম আয় এখানে দাদারা খেলছে একটু খেলবি চ, না ও কোলেই বসে থাকবে, ও নামবেও না খেলবেও না। মানে ও এসে থেকে হয় আমার কোলে, না হলে মায়ের কোলে, না হলে ভাইয়ের কোলে, এরকমই আছে। যাই হোক, এগুলো খেলছে আমার বোনপোরা। তারপরে আমি, ভাই আর সোমা মিলে যাচ্ছিলাম ব্রাহ্মণবাড়ি। ব্রাহ্মণবাড়ির এক প্রান্তে আমাদের গ্রামের নিয়ম থাকে না বিয়ের আগে, যে বিয়ের আগের যে খাবারটা খায় সেটা ব্রাহ্মণ বাড়ি থেকে আনা খাবার। তো ভোরবেলায় যে খাবারটা খাবে সেই খাবারটাই আমরা আনতে যাচ্ছি। আর এইমাত্র যে মন্দিরটা পেরোলাম ওটা হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির, মানে আমাদের গ্রামের সবথেকে বড় গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির। যাই হোক, এই যে সোমা যাচ্ছে খাবারটা নিয়ে, এই খাবারটাই কাল সকালবেলায় শুভ খাবে। ওরই শুভরই বিয়ে অ্যাকচুয়ালি, তো শুভ খাবে, ও একটুখানি আর কি খাবে, নামমাত্র, মানে খেতে হয় খাবে এরকম। আজ থেকে নিয়ে গিয়ে কালকে খাবারটা তো খেতে পারবে না, কিন্তু ভোরবেলায় তো আনতে আসা সম্ভব নয়, তার জন্য এই বিকেলবেলাতেই আমরা নিয়ে চলে গেলাম। এবং এটা নিয়ে যাওয়ারও নিয়ম আছে, সন্ধে হওয়া চলবে না, সন্ধ্যের আগেই নিয়ে চলে যেতে হবে। তার জন্য আগে আমরা খাবারটা বাড়িতে রেখে দিয়ে তারপরে এসছি আমাদের গ্রামের আরেক প্রান্তে। এখানে নতুন করে একটা মন্দির হয়েছে, মহাপ্রভুর মন্দির, গৌরাঙ্গ মহাপ্রভু এখানে বছরে তিন চার দিনের জন্য আসেন। এটা নতুন মন্দিরটা খুব সুন্দর করেছে মন্দিরটা, মন্দিরের ওপরে যে স্ট্রাকচারগুলো করেছে এত সুন্দর করেছে। মাঘ মাসের ওই দু তারিখ তিন তারিখ করে আমাদের গ্রামে কেঁদুলি মেলা হয়, বিশাল বড় করে মেলাটা হয়, মানে আশেপাশের চার পাঁচটা গ্রাম থেকে লোকজন আসে। তিন তারিখ এখানে ভোগ খাওয়ানো হয়, এই খিচুড়ি ভোগ খেতে হাজার হাজার লোকজন আসে। কিন্তু দুঃখের বিষয় একটাই, বিগত পাঁচ ছ বছরে আমি এই ভোগও খাইনি, এই মেলাও দেখিনি, মানে এই মন্দিরটাও কত বছর ধরে তৈরি হচ্ছে, কিন্তু আমি এই প্রথম এলাম। তাও তখন পুরোপুরি আর কি মন্দিরটা কমপ্লিট হয়ে গেছে, মন্দিরের আশপাশটা একটু বাকি আছে। এখানে ঠাকুর ওই চার পাঁচ দিন মতো থাকেন, আর ওই যে আগে যে মন্দিরটা দেখালাম ওইখানেই সারা বছর ঠাকুর থাকেন। এখানে আশেপাশে অনেক কিছু নতুন তৈরি হয়েছে, মানে এই মন্দিরটা যেমন তৈরি হয়েছে পুরোটা একটা বাউন্ডারি দিয়েছে পুরো এ জায়গাটা। এখানে শ্মশানটা ছিল, শ্মশানটা একটু দূরে নিয়ে গেছে, একটু সাইডে আর কি। আর ওই যে এই বিল্ডিংটা দেখা যাচ্ছে, এখানে রান্না হবে আর কি, রান্নাঘর হচ্ছে ঠাকুরের, মানে ভোগ রান্না হবে। আর তার উপরে নাকি বৃদ্ধাশ্রম হবে একটা, আর ওই পাশে একটা মঞ্চ করা আছে, ওখানেই সব অনুষ্ঠান হয় ওই মেলার সময়, কেঁদুলি মেলার সময়। এই যে দেখছেন কি সুন্দর স্ট্রাকচার করা আছে। আবার কবে আসবো তাই দু চোখ ভরে আর কি যাওয়ার আগে একবার দেখে নিলাম। যাই হোক, মন আমাদের গ্রামটা পুরোটাই তো দামোদর নদীর ধারে, তো খুব সুন্দর। আগে নদী যেতাম, স্নান করতাম, এখন তো কিছুই হয় না। আর এটা হচ্ছে আমাদের আশ্রম, মানে আমাদের বারোয়ারি আশ্রম, কিন্তু এটা দেখাশোনা আমাদের বাড়ি থেকেই সব করা হয়। আমার ঠাকুমাই প্রতিদিন নিত্য সেবা করে আর কি, পুরো ধোয়া মোছা বাসন ধোয়া সব কিছু। এই যে রাধা গোবিন্দ, রাধা গোবিন্দর বিশাল বড় করে দোল পূর্ণিমা হয়, দোলেও কতকাল যায়নি। আর এই যে মা কালী, মা কালীর পুজো হয়, কালী পুজো হয়। আর এটা হচ্ছে দুর্গা ঠাকুরের ওই কি বলে ওটাকে আমি ঠিক জানি না, ওইটা মানে আমাদের পাড়ার যে দুর্গা ঠাকুরটা হয় ওইটার আর কি রাখা আছে এখানে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিয়ের পরবর্তী ব্লগগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, একটু দেখবেন কষ্ট করে। Thank you.